আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি হচ্ছে সেমাই রান্না করব, ঝরঝরে শুকনা সেমাই। এর জন্য আমি এখানে চার থেকে পাঁচ চামচের মতো ঘি দিয়ে দিলাম। এটা হচ্ছে ঘিয়ে ভাজবো, তাহলে খেতে অনেক টেস্ট হবে। তো এর আগে আমি হচ্ছে কিশমিশ আর হচ্ছে কিছু কাজু বাদাম এগুলো দিয়ে একটু তেলের ওই ঘিয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিলে কিশমিশটাও ভালো লাগে, বাদামটাও খুবই মচমচে হয়। তো এটা আমি হচ্ছে একটু ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে লুডুস দিয়ে দেব। তো এটা যে ভাজবো এটা কিন্তু খুব জোরে জাল দিয়ে ভাজা যাবে না, অল্প আঁচে ভাজতে হবে। তো এটা আমার ভাজি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে লাচ্ছি সেমাই এক প্যাকেট সেটা আমি হচ্ছে দিয়ে দিলাম। সাথে হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে এটাকে আমি হচ্ছে এই ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভাজবো। এটা ভাজতে ভাজতে দেখা যাবে যে একদম সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে এবং অল্প হয়ে যাবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। গোল্ডেন কালার বলেন আর হচ্ছে বাদামি কালার বলেন, এরকম একটা কালার চলে আসবে দেখতে, খুবই সুন্দর লাগে খেতে। তো এটাকে আমি হচ্ছে ভেঙে দিচ্ছিলাম ঘিয়ের সাথে মিক্সড করে। এটাকে কতক্ষণ ভাজবো, এটা কিন্তু দিয়ে চুলায় রেখে দেওয়া যাবে না, এটাকে অনবরত নাড়তে হবে, না হলে না নাড়লে না হলে নিচে হচ্ছে লেগে যাবে, পুড়ে যাবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এইভাবে সবসময় নাড়তে হবে। তো দেখেন কত সুন্দর আমি এটাকে হচ্ছে ভেঙে দিয়েছি, কতটুকু হয়ে গিয়েছে, প্রথমে কতটুকু ছিল আর এখন কতটুকু হয়ে গিয়েছে। তো এটা আস্তে আস্তে আরও কমে যাবে এবং কালারটা আরও চেঞ্জ হয়ে আসবে। তো আমি একটু পর পর একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। সুন্দর একটা ঘিয়ে ভাজা ফ্লেভার আসতেছিল, খুব সুন্দর। এই যে দেখেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে, আরও চেঞ্জ হয়ে আসবে। তো এটা খেতে অনেক টেস্ট, অনেক টেস্ট। আপনারা বাসায় নিজেরা এভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ঝটপট সেমাই রান্না। সব সময় তো আমরা দুধে ভিজিয়েই খাই, তো এটা আমরা শুকনা খাই। তো এটা আপনারা ভাবতে পারেন যে শুধু এইভাবে রান্না, না, এর মধ্যে হচ্ছে চিনি দেওয়া হবে, দুধ দেওয়া হবে, সবগুলোই ধাপে ধাপে দেওয়া হবে। এ দেখেন আমার সেমাইটা কত সুন্দর ভাজি হয়ে গিয়েছে, কত সুন্দর কালার চলে আসছে, ব্রাউন কালার। তো এখানে আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান সে সেরকমভাবে চিনি দিতে পারেন। তো আমি হালকা মিষ্টি খাই, তাই আমি অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে আবার হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব।
এবং নেড়ে চেড়ে দিব পুরা সেমাইটাতে যেন চিনিটা মিক্সড হয়ে যায়। এটা কিন্তু ভাবতেছেন যে চিনি দিয়ে দিলাম হয়তো গলে যাবে, না, এটা গলবে না, এটা একদম ঝরঝরে শুকনা এরকমই থাকবে। তো এটাকে আমি হচ্ছে একটু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই যে কত সুন্দর হয়ে গেছে। এটাতে হচ্ছে আপনারা চাইলে আমি যে কাজু বাদাম দিয়েছি এখানে সব ধরনের বাদাম দিতে পারেন। তো এখন আমি এই যে মিল্ক পাউডার দিয়ে দিলাম, মিল্ক পাউডার দিয়েও আবার কিছুক্ষণ ভেজে নেব। তো আমার এই চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। এখন এটা আমি আরেকটু হালকা কিছুক্ষণ ভেজে নেব। আর এই যে বললাম সব ধরনের বাদাম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাদামের পরিমাণটা বেশি হলে খেতে আরও ভালো লাগবে। তো আমার চ্যানেলটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। এটাই ছিল লাস্ট ফিনিশিং।